Hey hi everyone, welcome back to my channel vlog mix. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার 10th makeup ব্যাচের একটা ক্লাস ডেমনস্ট্রেশনের ভিডিও। তোমরা লাস্ট অবধি ভিডিওটা অবশ্যই দেখো, আর সবাই অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও যে আমার আজকের এই লুকটা তোমাদের কেমন লাগছে। আচ্ছা, তার সাথে তোমাদের সাথে একটা গল্পও করি। আচ্ছা, অনেকেরই বাড়ির লোকের প্রবলেম থাকে যে কেন আমরা ব্রাইডকে সাজানোর জন্য একটা আলাদা ঘর চাই, একটা আলাদা রুম চাই বা একটা আলাদা স্পেস চাই। আচ্ছা, 99% makeup artist হয়তো সহমত হবে, অর্ধেক বাড়িতে তো আমরা এটা পাই না, যার জন্য আমাদের কাজ করতে কিন্তু অনেক অসুবিধে হয়, অনেক প্রবলেম হয়ে থাকে। একবার একটা স্টেপ করার পরেই রুম থেকে আরেকজন এসে একটা জিনিস চাইছে, এই জিনিসটা নিচ্ছে, যাতে আমাদের কাজ করতে কিন্তু ভীষণ ডিস্টার্ব হয়। যার জন্য আমরা একটা আলাদা স্পেস চাই, যাতে আমাদের কাজে কোনো রকম কোনো অসুবিধে না হয়। আরও একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে মেকআপ আর্ধেক দেখা। আর্ধেক মেকআপ দেখে অনেক সময় অনেকে আমাদের জাজ করে ফেলে, এ কি, এ তো সাদা ভূতের মতো লাগছে। আরে বাবা, মেকআপ সেট হতে তো একটু টাইম লাগে, তাই না? অ্যাটলিস্ট একটা মেকআপ করার আধ ঘন্টা পর কিন্তু ফেসে গ্লো আসে, তো সেইটুকু টাইম তো আমাদের দিতেই হবে, তাই না? আর সবথেকে বড় কথা, যদি কেউ এই লুজ পাউডার মুখে যদি দেখে ফেলে তাহলে তো ব্যাস হয়েই গেল, আমার মেয়েকে আজকে ভূত লাগছে। তো এরকম অনেক অনেক রিজন আছে যার জন্য আমরা চাই ব্রাইডের সাথে একটা আলাদা স্পেস, আলাদা রুম। আর তার সাথে দেখো, তোমাদের তো এটা স্পেশাল দিন, তাই না? তো আমরাও তো চাই তোমাদের স্পেশাল দিনে যাতে তোমাদের আরও বেশি স্পেশাল লাগে সেই কাজটাই করতে, যার জন্যই কিন্তু আমরা মেকআপ আর্টিস্টরা একটা প্রাইভেসি মেনটেন করতে চাই, যেটা কিন্তু তোমাদের জন্যই, তাই না? তো নিজেদের বিয়ের লুক বা নিজেদের যে কোনো অনুষ্ঠানে এরকম লুক পাওয়ার জন্য তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, কে কে আমার সাথে সহমত সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর যারা পরবর্তীকালে যে কারোর কাছেই সাজো না কেন, এই কথাটা অবশ্যই মাথায় রাখবে যে একটা মেকআপ আর্টিস্টকে একটা প্রাইভেসি বা একটা স্পেস দেওয়া কিন্তু ভীষণ দরকার। সেটা কিন্তু মেকআপ আর্টিস্টের জন্য নয়, তোমার নিজের সুন্দরভাবে সাজার জন্য। তো সবাই কমেন্টস করে জানিও আজকের মেকআপ লুকটা কেমন লাগলো। নেক্সট অন্য ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।